আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি, আমরা অনেকেই ওনাকে দেখেছি। তা আল্লাহর ওলি বিশেষ ওজিফা বলে দিতেন। বিশেষ ওজিফার মধ্যে একটা ছিল যে প্রতিদিন একশো বার করে ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। একবার ইস্তেগফার পড়লে একবার তওবা হয়ে যায়। প্রতিদিন একশো বার ইস্তেগফার পড়লে একশো বার তওবা হয়ে যাবে। আমাদের দুটা লাভ, একটা হলো একশো বার ইস্তেগফার করার মাধ্যমে আল্লাহর নবীর একটা সুন্নতের উপর একটা আমল হয়ে যাবে, এই একটা নেকি আমরা পেয়ে যাব। আরেকটা হলো একশো বার তওবা যদি হয়ে যায় এবং আমরা আন্তরিকভাবে যদি তওবা করতে পারি, তাহলে আমরা গুনাহ থেকে পাক সাফ হইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালিস তওবা নসিব করুন এবং বেশি বেশি করে তওবা করার অভ্যস্ততা আমাদেরকে দান করুন। আমিন।